আজ মহালয়া, আর মহালয়াতেই দেশ জুড়ে নমো যুব রান। নেশামুক্ত ভারত গড়ার লক্ষ্য বিজেপির নমো ম্যারাথনের আয়োজন। স্বামীজির বাড়ির সামনে থেকে marathon. BJP যুব মোর্চার উদ্যোগে ম্যারাথনের আয়োজন করা হয়েছে।
পতাকা ফ্ল্যাগ অফের ভারত মাতা কি, ভারত মাতা কি,
এই মুহূর্তে আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন প্রতিনিধি সুস্মিতা। সুস্মিতা, কিরকম আয়োজন এবং কখন সেই marathon শুরু হয়, কারা কারা রয়েছেন?
দেখো, ঘড়ির কাঁটায় ঠিক সকাল 7:30টায় স্বামী বিবেকানন্দের বাড়ি সিমলা স্ট্রিট, সেখান থেকেই ফ্ল্যাগ অফ করেছেন sukanta majumdar এই নমো ম্যারাথনের। কিন্তু কি এই নমো marathon? প্রধানমন্ত্রীর ৭৫তম জন্ম জয়ন্তী এবং সেই জন্ম জয়ন্তী উপলক্ষেই বিজেপির তরফ থেকে সেবাপক্ষকাল নেওয়া হয়েছে, যে সেবাপক্ষকালের অঙ্গ হিসেবে এই নমো marathon এবং যার মূল উদ্দেশ্য নেশা মুক্ত ভারত। দেখতে পাচ্ছ এই মুহূর্তে bjp কর্মী সমর্থক সহ অন্যান্য সাধারণ মানুষ তারা এই মুহূর্তে সামিল হয়েছেন এই নমো ম্যারাথনে। এবং যে নমো marathon স্বামী বিবেকানন্দের বাড়ি থেকে এই মুহূর্তে একেবারেই সিমলা স্ট্রিট থেকে শুরু করে হাতিবাগান ছাড়িয়ে শ্যামবাজার পাঁচমাথার মোড় পর্যন্ত পৌঁছে গিয়েছে। শ্যামবাজার পাঁচমাথার মোড়েই হবে এই নমো ম্যারাথনের শেষ। এবং যে নমো ম্যারাথনে locket chatterjee, sukanta majumdar থেকে আরম্ভ করে তমোঘ্ন ঘোষ, অমিতাভ চক্রবর্তী, জগন্নাথ চট্টোপাধ্যায়, অন্যান্য bjp নেতৃত্ব তারা উপস্থিত ছিলেন। এছাড়াও বিজেপির যারা কর্মী সমর্থক তারা উপস্থিত ছিলেন। এবং একবার শ্যামবাজার পাঁচমাথার মোড়ের ছবিটা দেখানোর চেষ্টা করি, সেখানে দেখতে পাচ্ছ এই মুহূর্তে নমো ম্যারাথনের শেষ বলা যায় হয়েছে এবং সেই নমো ম্যারাথনে প্রত্যেকেই অংশগ্রহণ করেছেন এবং নেশামুক্ত ভারতের লক্ষ্যে এই আজকের কর্মসূচি। অনিন্দিতা,
একেবারেই সুস্মিতা, ধন্যবাদ। কি বললেন sukanta majumdar শোনাবো।
এইবার প্রতিযোগিতা অনুরোধ করব।
নমো ম্যারাথনের উদ্দেশ্য কি?
নমো marathon আমরা মাননীয় প্রধানমন্ত্রীর জন্মদিন 17ই সেপ্টেম্বরকে কেন্দ্র করে আমরা নমো ম্যারাথনকে সামনে নিয়েছি। এর উদ্দেশ্য নেশামুক্ত যুব সমাজ তৈরি করা, নেশামুক্ত ভারত তৈরি করা। যুব সমাজ, ভারতবর্ষের যুব সমাজ যাতে নেশাতে যেন আক্রান্ত না হয়ে পড়ে, বাংলা যুব সমাজের সামনে এটা একটা বড় চ্যালেঞ্জ। আমরা সেই আশা নিয়েই এই নমো marathon করেছি। হাজারেরও বেশি যুবক যুবতী তারা অংশগ্রহণ করেছে, দেখলেন। আমরাও যতটা পেরেছি অংশগ্রহণ করেছি।